তো বন্ধুরা, SIR form কীভাবে FILLUP করবেন তারই ভিডিও আজ আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে এখানে আছে জন্ম তারিখ। এখানে আপনার ভোটার কার্ডে বা আধার কার্ডে যে জন্ম তারিখ আছে সেই জন্ম তারিখটা উল্লেখ করবে সর্বপ্রথম। আর 2 নম্বরে চলে এলো আধার নম্বর, ঐচ্ছিক। আধার নাম্বারটা তোমার ঐচ্ছিক, তুমি দিতেও পারো এখানে, না দিতেও পারো, দিয়ে দেওয়াটা বেটার। মোবাইল নাম্বার তুমি চাইলে দিতেও পারো এখানে, না দিতেও পারো। পিতা বা অভিভাবকের নাম, পিতা থাকলে পিতার নাম, পিতার অভিভাবকের নাম, পিতারই নাম এখানে উল্লেখ করতে হবে, তাদের জীবিত বা মৃত যেটাই হোক। এটা পিতার ভোটারের ইপিক নাম্বার যদি থাকে, মানে 2002 সালে ভোটার কার্ডের লিস্টে যদি বাবার ভোটার নাম্বারটি থাকে তাহলে এখানে ভোটার নাম্বারটি তুলে দেবেন, ঠিক আছে। তারপরে চলে আসছেন মায়ের নামে। মায়ের নাম, এখানে মায়ের নামটা উল্লেখ করবে যেটা আপনার আছে ভোটার কার্ডে মায়ের সেটা। তৃতীয় যে মায়ের ইপিক নাম্বার যদি থাকে, 2002 সালের ভোটার লিস্টে মায়ের ইপিক নাম্বার যদি থাকে তাহলে ইপিক নম্বরটা এখানে এন্টার করবে। তারপর এখানে যে স্বামী স্ত্রীর নাম যদি থাকে, আপনি যদি মেয়ে হয় আপনার স্ত্রী স্বামী থাকে তাহলে সেই স্বামীর নামটা এখানে ইনক্লুড করবেন। যদি ছেলে হন তাহলে আপনার যে স্ত্রী থাকে তাহলে আপনার স্ত্রীর নামটা এখানে উল্লেখ করবেন। আচ্ছা, স্বামী স্ত্রী ইপিক নাম্বার, স্বামী স্ত্রী মানে ইপিক নাম্বার বলতে স্বামী স্ত্রী ভোটার নাম্বার যদি থাকে তো এখানে উল্লেখ করে দেবেন যদি থাকে। এখানে সব অপশনাল, যেগুলো যদি থাকে আছে সেগুলো অপশনাল, যদি থাকে, না তাহলে না দেওয়ার কোনো প্রয়োজন নাই। তৃতীয় হচ্ছে সর্বশেষে SIR নির্বাচন তালিকা থাকা নির্বাচকের বিবরণ, নির্বাচকের নাম, এখানে নির্বাচকের নাম 2002 সালের ভোটার লিস্টে যদি তোমার নাম থাকে তাহলে তুমি এখানে তোমার নামটি লিখবে, যদি না থাকে তো আমরা এই ঘরের পূরণটা সেটা আমি পরে বলছি। যদি ধরো 2002 সালে আমার ভোটার লিস্টে নাম আছে, সেখানে আমার নামটি লিখবো, তোমার নিজের নামটি 2002 সালে ভোটার সালের নামটি লিখবেন। এখানে ভোটারের যে নাম্বারটা সেখানে ভোটার নাম্বারটা যদি থাকে তাহলে এখানে ভোটার নাম্বারটা লিখবেন। 2007 ভোটার লিস্টে যদি ভোটার নাম্বার থাকে তাহলে ভোটার নাম্বারটা লিখবেন। তৃতীয় নাম হচ্ছে আত্মীয়ের নাম। আত্মীয়ের নাম মানে একটা ভোটার লিস্ট আপনাকে দেখাচ্ছি এখানে, যেটা আত্মীয়ের নামটা মানুষ অনেকে বুঝতে পারছে না। এখানে আত্মীয়ের নাম কি হবে, এখানে হচ্ছে যেমন সুধীর মেটে বলে একজন রয়েছে, এর সম্পর্ক ব্যক্তির নাম, সম্পর্কিত ব্যক্তির নাম মানে সম্পর্ক, এটাই হচ্ছে আত্মীয়ের নাম। মানে বাবা থাকলে বাবা, স্বামী থাকলে স্বামী।
তাহলে এখানে সম্পর্ক হচ্ছে আপনি যে বাবা তাহলে বাবার নাম, আত্মীয়ের নাম, বাবা তাহলে বাবা, স্বামী তাহলে স্বামীর নাম। সম্পর্কে কী হবে? হয় হাজব্যান্ড হবে, এখানে ইংরেজিতে ফিল আপ করতে হবে সব। এখানে হাজব্যান্ড নাই ফাদার। জেলার নাম, যে আপনি যে জেলায় বসবাস করেন, যে জেলার ভোটার দিন ভোট দেন সেই জেলার নাম। রাজ্যের নাম, যে বিধানসভা রাজ্যের আপনি অন্তর্গত সেই রাজ্যের নাম। বিধানসভা ক্ষেত্রের নাম, যে বিধানসভা ক্ষেত্রে আপনি আছে সেই ক্ষেত্রের নাম। বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, এখানে যেটা আপনার ভোটার লিস্টে দেওয়া থাকবে, এটা হচ্ছে আপনার অংশ নম্বর, যে যে যেমন ভোটার লিস্ট আছে সেই অংশ নম্বরটা। আর এখানে পরে লেখা থাকবে এখানে আপনার যে বিধানসভার নাম আর ক্রমিক সংখ্যা। ক্রমিক সংখ্যা কত নম্বর সংখ্যা, যেটা আপনার এই নাম, যে কোনো নাম যত নম্বর সংখ্যা, যেমন 628, 27, এরকম করে যে যার যেটা নাম্বার সেই ক্রমিক নাম্বারটা আপনি এখানে বসাবেন। এই তিনটে ধাপ এইভাবেই ফিল আপ করে। এবার যাদের 2002 সালে ভোটার লিস্টের নাম নেই তাদের এই ঘরটা ফিল আপ করতে হবে। তাই এই ঘরটা ফিল আপ করার জন্যে তার 2002 সালে ভোটার লিস্টের নাম নেই, তার কার ফর্ম ফিল আপ করবে। এখানে সর্বপ্রথম তার বাবার ভোটার লিস্টের নামটা তাহলে তার বাবার নামটা এখানে ফিল আপ করতে হবে। তার বাবার ভোটার লিস্টে 2000 ভোটার লিস্টে যদি 2002 সালে ভোটার লিস্টে যদি নামটা থাকে এপিক নাম্বার, তাহলে ভোটার নাম্বারটা এখানে বসাতে হবে। এখানে হচ্ছে আত্মীয়ের নাম, মানে বাবার যে ভোটার লিস্টে সম্পর্কিত ব্যক্তির নাম, অর্থাৎ বাবার বা তোমার দাদুর নামটা এখানে লিখতে হবে। এখানে সম্পর্ক কি, ফাদার, সেই ফাদারটা এখানে লিখতে হবে, সম্পর্ক যা বটে সেটা লিখতে হবে। তারপর জেলার নাম, রাজ্যের নাম, সেম সিস্টেম, বিধানসভার নাম, বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, এই ক্রমিক সংখ্যা, এগুলো হবে যেগুলো ঠিক সেরকমই সেম সেম বসিয়ে দেবে যেটা ভোটার লিস্টে আপনার থাকবে, বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা। এইভাবেই আপনারা ভোটার ফর্মটি ফিল আপ করবেন। তো বোঝানো গেছে ব্যাপারটি, আপনাদের ভোটার ফর্ম কী হবে 2025 2002 সালে ভোটার লিস্টে ফর্ম ফিল আপ করবেন। তা ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি সবাইকে শেয়ার করবেন, পেজটিকে ফলো দেবেন, প্রচুর পরিমাণ শেয়ার করবে।